নাটোরের একটি ফার্মেসিতে মাথার টিউমার অপারেশনের সময় ভুল চিকিৎসায় আসিফ নামে নয় মাস বয়সী এক শিশুর মৃত্যুর অভিযোগ উঠেছে। এ ঘটনায় একজন পল্লী চিকিৎসককে এবং ওই ফার্মেসির মালিক আটক করে পুলিশ ও সেনাবাহিনীর কাছে হস্তান্তর করেছে স্থানীয়রা। শহরের বনবেল ঘড়িয়া পশ্চিম বাইপাস মোড়ে অবস্থিত রেনু ফার্মেসিতে ঘটনা ঘটে। নিহত শিশু আসিফ রাজশাহী জেলার পুঠিয়া থানার দমদমা গ্রামের আসাদুল ইসলামের ছেলে।
ঘুমের ওষুধ দিছে, ঘুমের ঘুমের ইয়া হলে ঘুম জাগা হয়ে যাবে, কিন্তু বাচ্চার কোনো অসুবিধা নাই। বাচ্চা যখন আমি ঘরে কুলে লিছি, অপারেশন শেষ হয়ে গেছে, তখন বাচ্চাকে আমি কুলে লিছি, বাচ্চার আমার কোনো অসুবিধা নাই, বাচ্চা আমার মনে হচ্ছে তেনা পড়ে যাচ্ছে।
এগুলো অপারেশন করেছে, ছবি টবি তুলে অপারেশন করেছে, করার পর বাচ্চা মারা গেছে এই জায়গাতেই।
সাধারণত এটা ফার্মেসি, এইখানে ফার্মেসিতে এটা অপারেশন করছে, করাতে বাচ্চাটা মারা গেছে। আমরা এর ন্যায্য বিচার চাচ্ছি।